Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কার না ভালো লাগে? আর যদি বাড়িতে এই রকম বিরিয়ানি বানানো যায় তাহলে আর কোনো কথা হবে না। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিকেন বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মতো বাসমতি চাল। চালটাকে সবার প্রথমে ধুয়ে নেব। চালে পরিমাণ মতো জল দিয়ে হালকা হাতে চালটাকে ধুয়ে নিতে হবে। বেশি চাপ দেওয়া যাবে না, বেশি চাপ দিলে চালটা কিন্তু ভেঙে যেতে পারে। জল পাল্টে 4 থেকে 5 বার আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। চালটাকে ততক্ষণ ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না এরকম একটা পরিষ্কার জল আসে। এবারে চালটাকে আমি 30 মিনিট মতো রেস্টে রেখে দেব। এবার আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি চিকেন নিয়েছি 1 কেজি মতো। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ, 1 চামচ মতো হলুদের গুঁড়ো, 1.5 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ মতো বিরিয়ানির মশলা। সবশেষে দিয়ে দেব আদা রসুনের জল। এখানে আমি আদা রসুনের জল ব্যবহার করেছি, আপনারা চাইলে পেস্টও ব্যবহার করে নিতে পারেন। এবারে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা আমার ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার এটাকে 30 মিনিট মতো ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা অন করে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা জল। এবারে বিরিয়ানির আলুগুলো আমি দিয়ে দেব। এখানে আমি 7 থেকে 8টা মতো বিরিয়ানির আলুগুলোকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। তাতে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। এখানে একটা চামচ দিয়ে দেখে নিচ্ছি আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি আলুগুলোকে তুলে নেব।
আলুগুলোকে আমি তুলে নিয়েছি। এরপরে কড়াইটা পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে তাতে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। একে আমি 4 মিনিট মতো আলুগুলোকে ভেজে নেব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। 4 মিনিট পরে আলুগুলো আমার ভাজা হয়ে এসছে। এরপরে আলুগুলোকে আমি তুলে নেব। ওই আলু ভাজার তেলে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আমি এখানে 5টা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচি করে নিয়েছি। ওই আলু ভাজার তেলে আমি আরও কিছুটা সাদা তেল অ্যাড করে দেব। এবারে তেলটা গরম হয়ে আসলে তাতে আগে থেকে কুচনো পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি ভেজে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা লো রেখে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে, এবার গ্যাসের ফ্লেমটা হাই করে ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে এসছে। এরপরে পেঁয়াজগুলোকে আমি তুলে নেব। পেঁয়াজগুলো আমি একটা থালার মধ্যে তুলে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। ওই পেঁয়াজ ভাজার তেলে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। খুন্তির সাহায্যে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে দেব। এবারে চিকেনটা ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নেব। চিকেনটাকে 15 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। মাঝে মধ্যে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলায় লেগে গিয়ে মশলা পুড়ে যেতে পারে।
15 মিনিট পরে চিকেনটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার আমরা বিরিয়ানির ভাতটা রান্না করে নেব। বিরিয়ানির ভাতটা রান্না করা কিন্তু খুবই জরুরি। এখানে আমি একটা বড় ডেকচি নিয়ে নিয়েছি। ডেকচিতে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু গোটা মশলা অ্যাড করব, যেমন এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা আর জয়িত্রী। এগুলোকে আমি ডেকচির মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল, যাতে ভাতটা ঝরঝরে হয়। জলটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে চালগুলোকে দিয়ে দেব। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দেব। চালটা আমি 80% মতো রান্না করে নেব। মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করার পরে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবারও আমি হালকা করে নাড়াচাড়া করে দেব। এরপরে দেখে নেব ভাতগুলো আমার হয়ে এসছে কিনা। দেখুন বন্ধুরা, ভাতগুলো আমার হয়ে এসছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটাকে ছেঁকে নিয়েছি। এরপরে বিরিয়ানির ওপর দেওয়ার জন্য এখানে আমি ঘোল বানিয়ে নেব। তার জন্য লাগছে 200 ml মতো দুধ। তাতে দিয়ে দেব 1 চামচ মতো গোলাপ জল, 1 চামচ মতো কেওড়া জল আর দিয়ে দেব সামান্য কিছুটা কেশর। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা ফুড কালার। এবার এটাকে আমি চামচের সাহায্যে গুলিয়ে নেব। এটাকে গোলানো হয়ে গেলে এক সাইডে রেখে দেব। আমি এখানে একটা ডেকচি নিয়ে নিয়েছি। এখানে আমি বিরিয়ানি লেয়ার তৈরি করব। বিরিয়ানি লেয়ার তৈরি করার জন্য ডেকচিতে দিয়ে দেব 2 চামচ মতো ঘি। ঘিটাকে এবারে হাতের সাহায্যে ডেকচির চারপাশে ভালো করে বুলিয়ে নেব। ডেকচির মধ্যে ভালো করে বোলানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাত। এবারে হাতের সাহায্যে ভাতগুলোকে আমি ডেকচির চারপাশে ভালো করে সমান করে নেব। ভালো করে সমান করানো হয়ে গেলে তার উপরে দিয়ে দেব চিকেনের গ্রেভি। চিকেনের গ্রেভিটা দেওয়া হয়ে গেলে এরপরে এতে দিয়ে দেব আলু। আলুগুলো দেওয়া হয়ে গেলে এরপরে আমি চিকেনগুলোকেও বসিয়ে নেব।
এরপরে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়ে গেলে এরপরে এতে দিয়ে দেব বিরিয়ানির মশলা। গ্রেভি থেকে তেল তুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। আবারও আমি এর উপরে ভাত ছড়িয়ে দেব। আবারও হাতের সাহায্যে চারপাশটা বুলিয়ে নেব। আবারও চিকেনের গ্রেভিগুলো আমি দিয়ে দেব। এইভাবে করে আমি আরও একটা লেয়ার দিয়ে দেব। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে তার উপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেব আর দিয়ে দেব গ্রেভির থেকে তুলে রাখা তেলটা। এরপরে আগে থেকে যে আমি একটা ঘোল বানিয়ে রেখেছিলাম সেটা আমি বিরিয়ানির চারপাশে দিয়ে দেব। এবার এটা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে এর ওপর থেকে আমি বেশ কিছুটা ঘি ছড়িয়ে দেব। দিয়ে এটাকে এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একে আমি 30 মিনিট মতো রান্না করে নেব। এর ওপরে আমি দুটো ভারী জিনিস চাপিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। একদম লো করে আমি একে 30 মিনিট মতো রান্না করে নেব। 30 মিনিট পরে দেখুন বন্ধুরা, ঢাকা খুলে দিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।